অপার সম্ভাবনা নিয়ে জাতীয় দলে অভিষেক হয়েছিল অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ক্রিকেটার তাওহীদ হৃদয়ের। শুরুটা আট দশজন ক্রিকেটারের মতো রঙিন হলেও সময়ের সাথে সাথে হারিয়েছেন নিজেকে, প্রকাশ পেয়েছে তার লিমিটেড শটের দুর্বলতা। তবুও অভিষেকের পর থেকে এখন পর্যন্ত জাতীয় দলে এক অনুমিত নাম তাওহীদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের পর পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতেও জয়। টাইগার ক্রিকেটাররা প্রশংসায় ভাসলেও খুব বেশি স্বস্তি নেই, কারণ দলটাতে যে এখনও তৈরি হয়নি কোনো নির্ভরযোগ্য পারফর্মার। মিডল অর্ডারে তাওহীদ হৃদয় নিয়মিত খেলে মোটামুটি রান পেলেও সেটা কেবলই দলে টিকে থাকার জন্য, কারণ টি টোয়েন্টিতে হৃদয়ের সাম্প্রতিক পারফরমেন্স মোটেও আপ টু the mark নয়। আরব আমিরাত সিরিজ থেকে এখন পর্যন্ত খেলা শেষ দশ টি টোয়েন্টিতে হৃদয়ের ব্যাটে নেই একটাও পঞ্চাশ ঊর্ধ্ব ইনিংস। এ সময় মাত্র একুশ গড়ে করেছেন দুশো ষোলো রান, আর স্ট্রাইক রেটের অবস্থাও যাচ্ছে তাই। তবুও ম্যাচের পর ম্যাচ তাওহীদ হৃদয়ই ভরসার নাম, কারণ বাকিদের পারফরমেন্সও যে একই রকম। টাইগারদের হয়ে শেষ দশ টি টোয়েন্টিতে নিয়মিত খেলা তানজিদ তামিম এই সময়ের সর্বোচ্চ রান সংগ্রাহক, অথচ তার স্ট্রাইক রেট মাত্র একশো তেত্রিশ আর এভারেজ মাত্র একত্রিশ। এ সময় তিনি মোট রান করেছেন তিনশো দশ। তবে ইনিংসের শুরুতে দারুণ স্টার্ট এনে দেওয়ায় তানজিদ তামিম পেতেই পারে লেটার মার্ক।